হাই বন্ধুরা, আজকে আমি নিয়ে চলেছি সয়াবিন। তো সয়াবিন দিয়ে আমি বানিয়ে নেবো একটা ইউনিক রেসিপি। তো আমি এখানে দুটো সয়াবিন প্যাকেট নিয়ে নিয়েছি, বানিয়ে নিব ইউনিক রেসিপি। সয়াবিন দিয়েই বানিয়ে নিব soyabin chilli. তো চলো বানিয়ে নেওয়া যাক, কীভাবে বানিয়েছি জেনে নেওয়া যাক সব কিছু। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক এই soyabin chilli. চলো স্টার্ট করি এখনই। তার জন্য অবশ্যই জল গরম করে নিতে হবে। সয়াবিনটা দিয়ে, এটা সয়াবিন মশলা প্যাকেটের মধ্যেই ছিল, আমি দু প্যাকেট দিয়ে দিলাম। লবণ দিয়ে অবশ্যই ভালো মতো ফুটিয়ে নিতে হবে জলটাকে, সয়াবিনটাকে। এবার আমি জল চিপড়ে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো লবণ, মেরিনেট করে নেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা দিয়ে দেবো ডিম, দেখবেন কত সুন্দর হয়ে যাবে খুশবু। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সে দিয়ে দেবো সয়াবিন মশলা, দিয়ে দেবো এক কাটুরি দই, একটুখানি কুচুনি ধনে পাতা। এবার ভালো করে তাকে মেখে নেব। তো চলুন তাকে ভালো মতো ম্যারিনেট করে নেওয়া যাক, ভালো মতো মেখে নেওয়া যাক। দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার, এবার দেবো ময়দা একটুখানি, কে আবার ভালো মতো মাখবো, সুন্দর করে চাপড়ে চাপড়ে মাখতে হবে যাতে সয়াবিনের ভিতরে মশলা ঢুকে যায়। মিনিমাম এক ঘন্টা রেখে দেবো। এবার আমি এখানে সবজির জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, দুটো টমেটো, কিছু ধনেপাতা, কিছু লঙ্কা। তো চলো তাকে কেটে নেওয়া যাক। এবার আমি কাটা শুরু করে দিয়েছি পেঁয়াজটাকে। দেখুন কীভাবে কাটছি আমি পেঁয়াজটাকে। তো মাঝখান থেকে ছোটো সাইজটা বের করে দিয়ে তাকে পুরো রাখবো, আর বড়ো সাইজটাকে দুভাগ করে দেবো আমি। পেঁয়াজের সাইজটা একটু অন্যরকম রাখতে হবে এখানে, বড় বড় সাইজ করে। তো চলো আমি এখানে সাইজ মতো করে কেটে নিয়েছি। কেটে নেব টমেটো, তার জন্য মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি তাকেও সেম সাইজ মতো কেটে নেব। তো চলো দেখে নেওয়া যাক। টমেটোটাকে আমি এখানে চার ভাগ করে নিলাম, একটা টমেটো আট ভাগ। চলো আমি এখানে এরকম করেই সবগুলো কেটে নিই, আর মাঝখানের মিডিলের অংশটা আমি বের করে দিব এখানে। দেখুন এই অংশটাকে আমি বের করে দিব, সবগুলা এক এক করে আমি সুন্দর করে কেটে নেব। বাস চলো এবার কেটে নেব আমি লম্বা করে কাঁচা লঙ্কাগুলোকে। বাস লঙ্কাগুলোকে এবার কেটে নেবো আমি ক্যাপসিকামটাকে। চলো ক্যাপসিকামটাকে আমি কীভাবে কাটি দেখে নেওয়া যাক। তো দেখুন মিডি, এই দেখো ভাঁজ ভাঁজ ভাজে ভাজে তাকে কাটতে হবে।
দেখুন তাকে ভাজে ভাজেই কাটতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে তাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর বের করে নিতে হবে এরকম করে, মিডিলের বিচিটা নেওয়া যাবে না। চলুন এবার তাকেও সেই পেঁয়াজ টমেটোর সাইজ মতো করেই কেটে নেব তাকে। দেখুন সবগুলো পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম একই সাইজ মতো করে কেটে নেব আমি। ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো চলো কাটা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো তেল। তেল দিয়ে সেই ম্যারিনেট করা সয়াবিনগুলোকে আস্তে আস্তে করে ছাড়বো আর তাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। তো চলো তো করে ভেজে নিই এক এক করে। দেখুন আমি উপরে একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে তাকে ভালো মতো করে ভেজে নিতে হবে কড়কড় করে। এবার চলো আমি ভেজে নিয়েছি, আমি একবারে পুরোটা ভেজে নিয়েছি। তো চলো তারপরেরটাও আমি এখানেই ভেজে নিয়ে উঠিয়ে নিলাম একই রকম করে। তো চলো আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। চলো টেস্ট করে দেখি, অনেক সুন্দর হয়েছে। আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। তো চলো এবার কড়াই নিয়ে নেবো তেল, গরম করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কালো জিরা, গোটা জিরে। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। সবগুলোকে দিয়ে এবার এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, তাকেও উল্টে পাল্টে নেড়ে নেব। আমি এখানে নিয়ে হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তাকে এবার ভালো মতো মেখে নিব। ভালো মতো এবার দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে আবার তাকে ভালো মতো করে মাখতে হবে। এবার জলটা কমিয়ে গেলে দিয়ে দেবো tomato sauce, chilli sauce. Soya sauce লাগে আমার কাছে নাই বলে আমি দিলাম না, আপনারা দিয়ে দিবেন। এবার তাকে ভালো মতো করে ফুটিয়ে নিব। দিয়ে দেবো কিছু ধনে পাতা, আমি আগে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। তাকে উল্টে পাল্টে মেখে আর একটু দিয়ে দেবো জল, একটু বেশি করে। এবার দিয়ে দেবো একটুখানি টক দই, আমার কাছে এক্সট্রা টক দই ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা সয়াবিনগুলোকে। এবার তাকে হালকা করে নেড়ে তাকে ভালো মতো বানিয়ে নিতে হবে, বেশি নাড়া যাবে না, হালকা করে নেড়ে এবার দিয়ে দেবো। বানা হয়ে গেলে দিয়ে দেবেন ধনে পাতা লাস্ট পর্যায়ে। এবার চলো কমপ্লিট। এবার তাকে সার্ভ করে নেবো একটা প্লেটে। তো চলো এক এক করে আমি উঠিয়ে নিই। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা এই soyabin chilli আপনারা খেয়েছেন না খাননি। আর অবশ্যই না খেলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো চলো এবার আমি আপনাদের খেয়ে দেখাবো। তো অবশ্যই টেস্ট সত্যি ভালো না খারাপ। আমরা chilli chicken খেয়েছি বা soyabin chilli এখনও খাইনি। তো চলো এ ফার্স্ট টাইম, তো অবশ্যই সত্যিটা জেনে নেওয়া যাক।
তো চলো বন্ধুরা, চিলি চিকেনের মতো অবশ্যই চিলি সয়াবিনেরও অনেক টেস্ট, চিকেনের থেকে কোনো অংশই কম না, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। একবার হলেও অবশ্যই বানিয়ে খাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।